Shivratri উপলক্ষে আমজনতার পাশাপাশি সেলেবরাও মেতে উঠেছেন। কেউ সপরিবারে বাড়িতে, তো কেউ আবার মন্দিরে গিয়ে শিবলিঙ্গে দুধাভিষেক করছেন। নজরবন্দি শুটিংয়ের ফাঁকে শিবের মাথায় জল ঢালতে গিয়ে ক্যামেরাবন্দি হলেন ঋতুপর্ণা সেনগুপ্ত ও দর্শনা। আবার সৌমিতৃষা কুণ্ডুর জন্য এবারের শিবরাত্রির মাহাত্ম্যই আলাদা। বুধবার বৃন্দাবনের এক ধামে শিবপুজো করলেন অভিনেত্রী। অন্যদিকে মহাকাল মন্দিরে শিব আরাধনায় দেখা গেল তনুশ্রী চক্রবর্তীকে। আবার মহাকুম্ভ প্রয়াগরাজে গিয়ে গঙ্গা স্নান এবং শিবরাত্রি পালন একসঙ্গেই সারলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা ভট্টাচার্য। তালিকা থেকে বাদ পড়েননি শ্রাবন্তী চ্যাটার্জিও। মহাশিবরাত্রির শুভ তিথিতে বাবার মাথায় জল ঢাললেন অভিনেত্রী। অন্যদিকে টেলি অভিনেত্রী তন্নি রয়কে দেখা গেল বাড়িতেই শিবের মাথায় দুধ ঢালতে। তবে অভিনেত্রীদের পাশাপাশি অভিনেতা কাঞ্চন মল্লিকও ভোর রাত্রে ভোলে বাবার মাথায় জল ঢাললেন।